কর্কট রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালে জানুয়ারি মাসের পনেরো তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ কেমন যাবে এই বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, জানুয়ারি মাসের পনেরো তারিখ থেকে কর্কট রাশিদের অর্থের আগমন হঠাৎ করে বাধা আসতে পারে, অর্থাৎ অর্থের যে আগমন ছিল তার মধ্যে কিছুটা আমি বাধা পরিলক্ষিত করছি, যার ফলশ্রুতিতে আপনার চিন্তা ভাবনা পরিকল্পনা সব হ্যাং হয়ে যাবে। কিছু ক্ষেত্রে বিষয়টি অর্থ না হয়ে অন্য কিছু হতে পারে, প্রেম, ভালোবাসা, সংসার জীবন, পারিপার্শ্বিক অবস্থা, রাজনৈতিক কোনো বিষয়, যে কোনো কিছু হতে পারে। তবে মেইনলি যেটা দেখছি যে বেশিরভাগ কর্কট রাশির ক্ষেত্রে অর্থের আগমনের ভিতরে একটা ভাটা পড়বে। যেভাবে অর্থের ফ্লোটা ছিল সেটা সম্পূর্ণরূপে বন্ধ হবে না, কিন্তু যেখানে একশো টাকা আসার কথা ছিল সেখানে আশি টাকা, ষাট টাকা, পঞ্চাশ টাকা এরকম হয়ে যেতে পারে, ফিফটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্টের বেশি নাও আসতে পারে। তবে যে ধরনেরই ঘটনা ঘটুক না কেন আপনার চিন্তা ভাবনা এবং মস্তিষ্কে অবশ করে দেওয়ার মতো কিছু ঘটবে। সেটা আর্থিক বিষয় হতে পারে অথবা প্রেমের বিষয় হতে পারে, না হলে কোনো ব্যবসায়িক বিষয় হতে পারে, যে আপনার ব্রেইনকে হ্যাং করে দিবে, যার ফলশ্রুতিতে কি করতে হবে, কি করা উচিত আপনি জানুয়ারির এই সময়টিতে বুঝে উঠতে পারবেন না। কোনো পন্থা, উপায়, পরিস্থিতি, ব্যক্তিকে আপনি এ সময় বিশ্বাস করতে পারবেন না, আপনার বিশ্বাস হবে না। কিছু কর্কট রাশির মানুষরা এ সময় নিজের উপরে থেকে বিশ্বাস হারিয়ে ফেলবেন, নিজের উপরে নিজেই বিশ্বাস রাখতে পারবেন না। কারণ কর্কট রাশিরা এ সময় বিভ্রান্তিতে পড়ে থাকবেন, কি করব, কোথায় যাব, কিভাবে কি হবে, এসব বিষয় খালি মাথার ভিতরে ঘুরপাক খেতে থাকবে। এই বিষয়টা যতই আপনি চিন্তা করবেন মস্তিষ্ক গরম হয়ে যাবে, মোবাইল ফোন বা কম্পিউটারের মতো হ্যাং হয়ে পড়বে। আপনার সামনে বিভিন্ন ধরনের পথ এবং উপায় খোলা থাকবে, কিন্তু কোন পথে আপনি সামনে এগিয়ে যাবেন, কোন পথ আপনি বেছে নেবেন বা কোন পথটি আপনি ব্যবহার করবেন তা বুঝতে না পেরে এক ধরনের অনিশ্চয়তা আপনি পড়ে যাবেন। আপনি আপনার মধ্যে কোনো নিশ্চয়তা থাকবে না। ইতিমধ্যেই বেশ কিছু কর্কট রাশির মানুষরা নিকট অতীত থেকে বিশেষ কোনো বিষয় নিয়ে বিশ্লেষণাত্মক, অর্থাৎ আপনি বিশ্লেষণ করছেন অতীতের কোনো বিষয় নিয়ে, এই সময় বর্তমান এবং অতীতকে নিয়ে বিশ্লেষণাত্মক অবস্থায় আপনি আছেন। এই বিষয়টি কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান অথবা পরিস্থিতি হতে পারে, এটি মানুষও হতে পারে, আবার প্রতিষ্ঠানও হতে পারে, যার উপরে আপনি খুব গভীরভাবে দৃষ্টি দিয়ে পর্যবেক্ষণ করছেন। হয়তো ইন্টারনেটে সেই কোম্পানির বিষয়ে জানার চেষ্টা করছেন, অথবা সে কোম্পানির কোনো মানুষ হতে পারে, এটি প্রেমিক প্রেমিকা হতে পারে, আপনার প্রাক্তন হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, তার উপরে হয়তো আপনি নজর রেখেছেন। ইনস্টাগ্রাম, ফেসবুক, ওয়েবসাইটের মাধ্যমে বিভিন্নভাবে আপনি গভীরভাবে পর্যবেক্ষণ করছেন। না হলে কোনো মানুষ আপনি এই সময় রেখে দিয়েছেন। কেউ আছেন যে পয়সা খরচ করে কাউকে রেখেছেন, না হলে কাউকে অনুরোধ করে রেখেছেন যে আপনাকে খবর দেওয়ার জন্য। যার ফলশ্রুতিতে বেশিরভাগ কর্কট রাশির মানুষরা কোনো একটি পরিস্থিতি, পরিবেশ ব্যক্তিকে ছেড়ে দূরে সরে যেতে চাইবেন অথবা জানুয়ারির একত্রিশ তারিখের মধ্যে আপনি দূরে সরে যাবেন অথবা এই ধরনের বিষয় ঘটবে। কিছু কর্কট রাশির মানুষরা ইতিমধ্যেই হয়তো বিষয়টি ঘটিয়ে ফেলেছেন, কাউকে ছেড়ে দিয়েছেন, না হলে কেউ কারো কাছ থেকে দূরে সরে এসেছেন, কেউ আছেন চাকরি ছেড়ে দিয়েছেন, কোম্পানি ছেড়ে দিয়েছেন। এমনটি এ সময় লক্ষ্য করা যাচ্ছে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। কেউ পড়াশোনা ছেড়ে দিয়েছেন, কেউ বিজনেস ছেড়ে দিয়েছেন, বা আপনি কোথাও পড়াশোনা করতেন, আপনি অন্য কোনো প্রতিষ্ঠানে হয়তো চলে গিয়েছেন। অন্যদিকে যেসব কর্কট রাশির মানুষরা কি করতে হবে তা জানুয়ারি মাসের মধ্যে বুঝে উঠতে পারবেন না, এই পনেরো তারিখ থেকে একত্রিশ তারিখের ভিতর আপনি বুঝে উঠতে পারেননি যে কি করতে হবে, তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে ফেব্রুয়ারি মাসের প্রথম সময় থেকেই, এক দুই তারিখ থেকেই কিন্তু স্থান অথবা পরিবেশ পরিস্থিতি আপনাকে পরিবর্তন করতে হতে পারে। অর্থাৎ আপনি এক স্থান থেকে আরেক স্থানে গমন করবেন, আপনার আশেপাশের মানুষদের আপনি পাল্টে ফেলবেন বা আপনি নতুন পুরনো মানুষকে ছেড়ে নতুন মানুষের কাছে যাবেন। তবে আপনি যে অবস্থাতেই থাকুন না কেন, জানুয়ারি মাসের পনেরো তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যে ছোট হোক অথবা বড় হোক, কোনো সম্পর্ক, চাকরি, ব্যবসা, শিক্ষা অথবা কোনো দেশ, আপনি হয়তো ফ্রান্সে আছেন বা যে দেশেই থাকেন, দেশে অথবা বিদেশে কোনো পারমিশন, আপনি দেশে কোনো ব্যবসায়িক পারমিশন চাচ্ছেন বা বিদেশে আপনি থাকার জন্য পারমিশন চাচ্ছেন, এই সময় কিন্তু আপনার সেই পারমিশন শেষ হতে চলেছে। ব্যবসা, শিক্ষা, যে কোনো কিছু, চাকরিও হয়তো শেষ হতে চলেছে, না হলে বন্ধ হয়ে যাবে, সাময়িক হোক বা পার্মানেন্ট হোক, এটি বন্ধ হয়ে যেতে পারে। কারো ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে, কেউ দেশের ভিতরে কোনো কিছু লিজ নিয়েছিলেন তা হয়তো শেষ হয়ে যাবে, বা কোনো কন্ট্রাক্ট করেছিলেন, কোনো দোকান নিয়েছিলেন, ব্যবসায়িক কন্ট্রাক্ট করেছিলেন, তা এ সময়ের মধ্যে শেষ হয়ে যাবে, না হলে কোনো কারণে বন্ধ হয়ে যাবে। ফলশ্রুতিতে অসংখ্য কর্কট রাশির মানুষরা ফেব্রুয়ারি মাস থেকে সম্পূর্ণ নতুন জীবন শুরু করতে পারেন। নতুন জীবনে আপনাকে পদার্পণ করতে হবে। যাদের নতুন জীবন শুরু হবে না তাদের ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন ঘটবে। কিছু ক্ষেত্রে বিষয়টি অনেকের জন্য, অসংখ্য কর্কট রাশির জন্য বেদনাদায়ক হবে। তবে যে পরিবর্তনটি কর্কট রাশিদের জীবনে ঘটবে তা আগের তুলনায় তুলনামূলকভাবে ভালো হবে। আপনার যে আগে ছিলেন, হ্যাঁ, সেটা ছেড়ে দিতে একটা বেদনা লাগবে, একটা আপনি আবেগপ্রবণ হয়ে যাবেন, আপনার কষ্ট লাগবে, কিন্তু আপনি সামনে যেটা শুরু করবেন এই ফেব্রুয়ারি মাস থেকে, সেটা কিন্তু আমি দেখছি ভবিষ্যতে গিয়ে তুলনামূলকভাবে বর্তমান পরিস্থিতি থেকে কিন্তু ভালো রেজাল্ট দিবে। এই জন্য ফেব্রুয়ারি মাসের প্রথম থেকে পনেরো তারিখ পর্যন্ত, অর্থাৎ এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত বেশিরভাগ কর্কট রাশির মানুষ নিজেকে কমফোর্টেবল মনে হবে, অর্থাৎ আপনি নিজেকে কমফোর্ট ফিল করবেন যে না, আমি তো একটু বেটার পজিশনে যাচ্ছি।
এবং আপনি হালকা উপলব্ধি করবেন। আপনার উপর থেকে একটা বড় ধরনের চিন্তার বোঝা এই সময় রিলিফ পাবে। এছাড়াও ফেব্রুয়ারি মাসের শুরু থেকে আপনার আর কাউকে প্রয়োজন পড়বে না যে আমাকে হেল্প করবে, আমি কারো হেল্প নিব, এ ধরনের প্রয়োজন আর পড়বে না। কারণ এ সময় গ্রহদের শুভ প্রভাবে আপনি আপনার নিজের কেয়ার নিজেই নিতে পারবেন। কি করবেন না করবেন, কোথায় যাবেন, কিভাবে চলতে হবে, কিভাবে আপনার জিনিসগুলোকে বিল্ড আপ করতে হবে, এটা আপনি নিজেই করতে পারবেন। এছাড়া বিগত সময়ে আর্থিক সমস্যায় যেসব কর্কট রাশির মানুষরা ছিলেন, ফেব্রুয়ারি মাসের প্রথম থেকে আর্থিক সমস্যা কাটিয়ে উঠতে সক্ষম হবেন। বিশেষ করে শুক্র, মঙ্গল, সূর্য, বুধ এসব শুভ গ্রহের প্রভাবে ফেব্রুয়ারি মাসের প্রথম থেকে মধ্যম সময়ের মধ্যে আর্থিক সমস্যার সমাধান কিন্তু কর্কট রাশিদের ক্ষেত্রে দূর হবে। এছাড়া কর্মের বিষয়েও বৃহস্পতি আপনাদের এই সময় একটা ভালো সাপোর্ট দিবে, যার জন্য আপনার কর্মক্ষেত্র অনেক সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। অন্যদিকে আর্থিক সমস্যা নেই, কিন্তু পারিবারিক অথবা চাকরিতে না হলে ব্যবসায় সমস্যা আছে, তাদের সেই সমস্যা অধিকাংশই ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে ঠিক হয়ে আসবে, কারণ বৃহস্পতি এ সময় আপনাদেরকে শুভ প্রভাব দিতে থাকবে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি কিন্তু আপনাদের উপরে পড়ে আছে। এই পঞ্চম দৃষ্টি অত্যন্ত শুভ, বিশেষ করে কর্ম এবং ফ্যামিলি রিলেটেড বিষয়ে কিন্তু অত্যন্ত শুভ ফল পাওয়া যায়, যা আপনাকে অনেক বেশি কমফোর্টেবল ফিল করতে সাহায্য করবে, আপনাকে অনেকটাই চিন্তামুক্ত করবে, কারণ আপনার মানসিক, শারীরিক, আধ্যাত্মিক এনার্জি ফিরে আসবে এ সময় এবং আপনি নিজেকে আগের থেকে অনেক বেশি শক্তিশালী উপলব্ধি করবেন। এ ধরনের স্বয়ংসম্পূর্ণতা অসংখ্য কর্কট রাশিদের কাম্য ছিল, কিন্তু শনির ঢাইয়ার জন্য দুই হাজার তেইশ সালে অর্থাৎ গত বছরে এবং জানুয়ারি মাসটিতে তা আপনার অর্জন করতে সক্ষম হননি। অর্থাৎ আপনি গত বছর থেকে এ পর্যন্ত অনেক কিছু অর্জন করতে চেয়েছিলেন, কিন্তু তা বিভিন্ন কারণে হয়ে ওঠেনি। অন্যদিকে রাহু নবম ঘরে অর্থাৎ ভাগ্যস্থানে অবস্থান করার জন্য, মীন রাশিতে অবস্থান করার জন্য এ সময় আপনি ভাগ্যের সান্নিধ্য কিন্তু পাবেন না। একদিকে বৃহস্পতি, শুক্র, সূর্য, মঙ্গল, বুধ আপনাকে কিন্তু শুভ এনার্জি দিবে, রাহু একাই আপনার ভাগ্যটাকে ওলটপালট করে দিতে পারে, এজন্য সাবধানে থাকবেন। আবার রাহু এখানে নবম ঘরে থাকার জন্য অসংখ্য কর্কট রাশিদেরকে কিন্তু হাঁটি হাঁটি পা পা করে এগোতে হবে। একবারে আপনারা ফুল স্পিডে যেতে পারবেন না, একটু রয়ে শোয়ে সামনে এগোতে হবে। অন্যদিকে তৃতীয় ঘরে কেতু এবং অষ্টম ঘরে শনি অবস্থান করছে, যার জন্য আপনার দৃষ্টিভঙ্গি বিগত বছরের তুলনায় অনেকটাই জানুয়ারি মাসের পনেরো তারিখ থেকে পরিবর্তিত হয়ে আসবে এবং ফেব্রুয়ারির মধ্যে আপনি আগে যেভাবে বিষয়বস্তুগুলোকে দেখতেন, মানুষদের দেখতেন, আপনার দৃষ্টিভঙ্গি সম্পূর্ণরূপে চেঞ্জ হয়ে আসবে। এরপরে ফেব্রুয়ারি মাসে আপনি অযাচিত অবাঞ্ছিত বিষয়বস্তু পরিস্থিতি মানুষের কাছ থেকে দূরে সরে এসে তৃপ্তিকর অবস্থায় অবকাশ যাপন করতে পারবেন। আপনি রিল্যাক্স হতে পারবেন এই ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যে। আপনি অনেকের কাছ থেকেই দূরে সরে আসবেন, বিশেষ করে বিষাক্ত মানুষ অথবা পরিবেশ পরিস্থিতি থেকে। পাশাপাশি কর্কট রাশিদের চিন্তা ভাবনায় ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যে যৌক্তিকতা, ন্যায্যতা ফিরে আসবে। আপনি সমস্ত কিছু যৌক্তিকভাবে চিন্তা করতে পারবেন, যা আপনাকে নতুনভাবে ভবিষ্যতের উন্নতির জন্য কৌশলী করে তুলবে। আপনি কৌশল তৈরি করতে পারবেন, কারণ মহাজাগতিক শক্তি এ সময় আপনাকে ভবিষ্যৎ পরিকল্পনার মধ্যে কৌশল তৈরি করার এনার্জি প্রদান করবে। বিদেশে যেসব কর্কট রাশির মানুষরা আছেন তাদের এ সময় বিভিন্ন ধরনের সুযোগ আসবে। যারা ধরেন লিগেল হওয়ার জন্য, অথবা আপনি লিগেল বাট আপনার স্ট্যাটাস পরিবর্তন করতে চাচ্ছেন কর্ম করার জন্য, ব্যবসা করার জন্য, এ সময় কিন্তু আপনি সুযোগ পেয়ে যাবেন। ভালো আপনি ইমিগ্রেশন লয়ার পেয়ে যেতে পারেন। আপনাকে বিভিন্নভাবে ধরেন ইমিগ্রেশনটা বিদেশে ওখানে যেই ইমিগ্রেশন অফিসার থাকে তার উপরেও কিন্তু অনেক কিছু নির্ভর করে। এ সময় এমন কোনো ইমিগ্রেশন অফিসার পেয়ে যাবেন যে আপনাকে হয়তো সরাসরি সাহায্য করবে না, কিন্তু আপনাকে ইনডাইরেক্টলি আকারে ইঙ্গিতে অনেক কিছু আপনাকে বুঝিয়ে দিবে, যার জন্য আপনার কিন্তু অনেক কিছু সুযোগ চলে আসবে, অনেক ধরনের সুবিধা আপনি পেয়ে যেতে পারেন। কারণ মঙ্গল এবং শুক্র তাদের সপ্তম দৃষ্টি বারোতম ঘরে দিয়ে রাখার জন্য কর্কট রাশিরা যারা বিদেশে আছেন বা বিদেশ রিলেটেড বিষয়, আপনি দেশে থাকেন কিন্তু বিদেশে কোনো কোম্পানিতে কাজ করেন বা বিদেশ রিলেটেড কিছু করেন, সেই বিষয় থেকে জানুয়ারি মাসের পনেরো তারিখ এবং ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ, এই যে বিটুইন জানুয়ারি পনেরো এবং ফেব্রুয়ারি পনেরো, এই সময় কিন্তু আপনি লাভবান হবেন। আপনি দেশে কোনো বিদেশি কোম্পানিতে চাকরি করেন, ওকে, আপনি সেখান থেকেও লাভবান হবেন, প্রমোশন হবে, ইনক্রিমেন্ট হবে। অথবা আপনি বিদেশে আছেন, সেক্ষেত্রেও কিন্তু আমি দেখছি যে বিভিন্নভাবে, আমি তো একটা উদাহরণ দিলাম, বিভিন্নভাবে আপনি এ সময় আপনি আপনার ওয়াইফকে বা হাজব্যান্ডকে নিয়ে যেতে চাচ্ছেন, এ সময় কিন্তু সুযোগ চলে আসবে। তবে আপনি দেশে থাকেন অথবা বিদেশে থাকেন, ফেব্রুয়ারির পনেরো তারিখের মধ্যে অসংখ্য কর্কট রাশিদের কাছে এমন কোনো ব্যক্তির আবির্ভাব ঘটবে যার সাথে বিদেশের যোগসূত্র আছে। এটা আপনার ভাই, বন্ধু, আত্মীয় স্বজন, যে কেউ, বা আপনি নতুন পরিচিত হয়েছেন এমন কেউ, বা আপনি ব্যবসা করতে যাচ্ছেন বিদেশ রিলেটেড, সেক্ষেত্রেও দেখা যাবে যে নতুন কোনো ব্যক্তির আবির্ভাব ঘটবে বা এমন কোনো সিচুয়েশনের সাথে আপনি পরিচিত হবেন যার সাথে বিদেশের যোগসূত্র কারোর সাথে ডাইরেক্টলি, কারোর সাথে ইনডাইরেক্টলি থাকবে, এমনটি আমি লক্ষ্য করছি। তবে যাদের সাথে এমনটি ঘটবে না, সবাই যে ঘটবে, কোটি কোটি মানুষ আছে পৃথিবীতে কর্কট রাশি, সবার যে এরকম বিদেশ রিলেটেড হবে তা বলছি না। যাদের এমনটি ঘটবে না তাদের কাছে যে মানুষটি আসবে সে আপনার কাছে শুভ কোনো প্রস্তাব নিয়ে আসবে। এই প্রস্তাবটি চাকরির প্রস্তাব হতে পারে, ব্যবসার প্রস্তাব হতে পারে, রাজনৈতিক প্রস্তাব হতে পারে, প্রেমের অফার হতে পারে, বিয়ের প্রস্তাব হতে পারে, উচ্চশিক্ষার সুযোগ, সেটি দেশে বিদেশে যেখানেই হোক আপনার কাছে এই ধরনের প্রস্তাব আসতে পারে। যে কোনো কিছুই হতে পারে, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। সর্বোপরি ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ পর্যন্ত মহাজাগতিক শক্তি কর্কট রাশিদেরকে হালকা হওয়ার এনার্জি প্রদান করবে। আপনার উপরে যদি কোনো ধরনের মানসিক চাপ থেকে থাকে, কোনো ধরনের আপনার উপর বার্ডেন থাকে, বোঝা থাকে, দায়িত্বের বোঝা বলেন, যে কোনো কিছু বলেন, তা কিন্তু এই সময়ে শেষ হতে চলেছে। তো বন্ধুরা, আপনারা যারা আমার এই ভিডিওটি শুনছেন, হয়তো আমি এই ভিডিওটি ছয় সাত তারিখে আপলোড করব, তখন যদি আপনাদের উপরে প্রচণ্ড বোঝা অথবা মানসিক চাপ থেকে থাকে, আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। এই ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যে সেই বোঝা, সে মানসিক চাপ আপনার উপর থেকে দূর হতে চলেছে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।